তো যখন থেকে একটু বাজার বাড়তি থাকে তখন ওনারা মাল দিতে চায় না, না দু চার দিন পরে দিবে এরকম।
দিতে চায় না। প্রিয় দর্শক, রাজধানী সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের আপডেট জানাবো। দর্শক বন্ধুরা, বাজারে কিন্তু কিছুটা পরিমাণ পরিবর্তন হয়েছে, মানে হালকা বেড়েছে পেঁয়াজের বাজার। অনেকে পেঁয়াজের পেঁয়াজ নিতে চায়, পাঠাতে চায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দোকানের নাম সহকারে আপনারা পেঁয়াজ আলু যারা পাঠাতে চান অবশ্যই যোগাযোগ করে পাঠাতে পারবেন। দর্শক, আজকের বাজারে আলুর বাজারে কিন্তু বেড়ে গিয়েছিল। এদিকে ইন্ডিয়ান পেঁয়াজের কথা, ভারতের বিরুদ্ধে কেন বাংলাদেশের সকল ব্যবসায়ী খেপে গিয়েছে অথবা কেন ওদের পেঁয়াজ বয়কট করতেছে সে বিষয়ে আমরা একটু জানবো, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চলতি বাজারে এই যে মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে, দাম কি বাড়ছে না কমছে আজকে ভাই?
বাজার দুদিন ধরে ফিক্সড আছে ভাই।
ফিক্সড আছে।
হ্যাঁ
অনেকে পেঁয়াজ পাঠাতে চায় এই বিক্ষোভের যোগে, কেউ দাম পাচ্ছে না, কেউ দাম পাওয়ার আশা পেঁয়াজ পাঠাতে চায়, তো সেই জন্য নাম্বার ঠিকানা চাচ্ছে, একটু দিতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই।
একটু নাম্বারটা।
Messrs Alif traders, Mohammad Mofazzal Hossain, phone number zero one seven one two five nine five six double nine.
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কি যোগাযোগ করবে ওরা?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারবে।
কথা বলতে পারবে।
হ্যাঁ, এবং কমিশনে আমাকে মাল দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে পিছনে পেঁয়াজ রেখেছেন, সামনে পেঁয়াজ রেখেছেন, মাশাআল্লাহ আলু আমদানি ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আলুর বাজার কেমন আছে ভাই, বাড়ছে না কমছে?
আজকে আলুর বাজার একটু বাড়তি ভাইয়া।
বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কম হচ্ছে নাকি ভাই?
আমদানি কম আর বাজার একটু বাড়লে গৃহস্থরা মাল একটু কম উঠায় আর কি জমি থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কমিশন দোষ তো আপনাদের না, দোষ তো দেখতেছে গৃহস্থ, তাহলে
হ্যাঁ, গৃহস্থরাই তো যখন থেকে একটু বাজার বাড়তি থাকে তখন ওনারা মাল দিতে চায় না, না দু চার দিন পরে দিবে এরকম।
দিতে চায় না। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এগুলো এখন আসছে পেঁয়াজ না?
হ্যাঁ, পেঁয়াজ আসতেছে,
আচ্ছা বুঝতে পারছি। কোন জেলা থেকে আসছিল এগুলো বলতে পারবেন?
এগুলো পাবনা থেকে আসতেছে ভাইয়া।
পাবনা থেকে আসছিল। আচ্ছা দর্শক, পাবনা থেকে পেঁয়াজ আসছিল। আপনাদের ঘরেও তো নামবে না?
হ্যাঁ না,
আপনাদের ঘরেও নামবে। আর কত করে চলছে এগুলো?
এগুলো চলতেছে ভাইয়া, আমরা বেচতেছি বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত উপরে।
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ, মালের কোয়ালিটি অনুযায়ী একটু নর্মালটা পিছনেরটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা, সামনেরটা বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এটা বিয়াল্লিশ টাকা, তার মানে কোয়ালিটি অনুযায়ী বিক্রি বিক্রি হয়।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী বিক্রি হচ্ছে।
ভাই একটু জানতে চাই, এলসি পেঁয়াজ এই বিক্ষোভের যোগ্য দরকার আছে কিনা?
না, এলসি পেঁয়াজের প্রয়োজন নেই।
কৃষক তো এমনি তো শেষ ভাই।
হ্যাঁ, এমনি কৃষক তো এগুলো তো আট হাজার দশ হাজার টাকা বীজ কিনছে, তারপরে তো অনেক পরিশ্রম করতে হয় এগুলো পেঁয়াজ দিয়ে করতে ভাইয়া, চাষ করতে অনেক পরিশ্রম করতে অনেক খরচ হয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এ খরচ হয়।
হ্যাঁ,
কৃষক তো চাচ্ছে না যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এখন আপনারা কেমন কি চাচ্ছেন?
না এখন ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদাও কম ভাইয়া, এখন কাস্টমাররা ওইভাবে ইন্ডিয়ান পেঁয়াজ চাচ্ছেও না।
চাচ্ছেও না, বয়কট করা উচিত,
না, হ্যাঁ বয়কট করতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে দাম, দেশি পেঁয়াজেরই দাম কম।
দাম কম।
হ্যাঁ,
আচ্ছা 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 দর্শক, এখন ইন্ডিয়ান পেঁয়াজে বয়কট হয়ে যাচ্ছে ভাই, বাজার জানতে পারছি যে নাকি ষাট টাকা থেকে আটান্ন টাকা দর বেঁধে বিক্রি চলছে, আর আমাদের দেশে পেঁয়াজ চলছে যে কত কত পাঁচচল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা মাথা।
তো বাঙালি, আমরা তো বাঙালি মানুষ, আমরা যেমনি কমে সেদিকে তো দৌড় দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এতদিন আমাদের দেশে পেঁয়াজ দাম বেশি,
এবং দেশি পেঁয়াজগুলো না আসতেছে, খুব ভালো পেঁয়াজ আসতেছে।
খুব ভালো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনাকে তাতে আপনার কাছে নিতে চাইলে নিতেও পারবে পেঁয়াজ।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর আলু কত করে বিক্রি চলছে?
আলু আজকে আঠাশ টাকা কেজি বিক্রি করতেছি ভাইয়া, ছোটটা চব্বিশ টাকা কেজি।
আর যেটা ছোটটা চব্বিশ টাকা কেজি, এটা তো ভালো, ভালোটা বড়টা জয়পুর হাটের আলু।
হ্যাঁ, এটা বড়টা জয়পুরহাটের।
ভাই এই যে রাজশাহীর আলুটা কি আসছিল?
রাজশাহীর আলু এখনো মানে চাষ শেষ হয় নাই ভাই, মানে টাইম হয় নাই, আরো পনেরো থেকে বিশ দিন পরে আসা শুরু করবে।
হ্যাঁ, শেষ হতে পনেরো থেকে বিশ দিন পর আসবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবারও দেখিয়ে দিচ্ছি। এ ছিল আমার কাছে আজকে আপডেট।
আঠাশ টাকা ভাইয়া।
যারা পেঁয়াজ পাঠাতে চান পাঠাতে চান নিতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট।